পৃথিবীর বুকে এমন কিছু জায়গা আছে যেখানে জীবন এবং মৃত্যু শুধু একটা সুতোর উপর ঝুলে থাকে। অ্যামাজন রেইন ফরেস্ট তেমনই এক রহস্যময় রাজ্য, যেখানে প্রতি মুহূর্তে ঘটে চলেছে প্রকৃতির ভয়ঙ্করতম নাটক। পানির নিচে লুকিয়ে থাকে এক অতি ক্ষুদ্র প্রাণী, যার নাম শুনলেই আমাজনের আদিবাসীরাও শিউরে ওঠে। সে piranha র চেয়েও ভয়ঙ্কর, জ্যান্ত শরীরের রক্তপান করে। তাকে ডাকা হয় ক্যান্ডিরু। এটি একটি ক্ষুদ্র, প্রায় স্বচ্ছ মাছ, কিন্তু খ্যাতি এক ভয়াবহ জীবন্ত কিংবদন্তির মতো। এই ক্যান্ডিরুর বৈজ্ঞানিক নাম হল Vandellia cirrhosa এবং স্থানীয়দের কাছে এটি ভ্যাম্পায়ার ক্যাটফিশ বা টুথপিক ফিশ নামেও পরিচিত। এর কুখ্যাতির মূল কারণ হল একটি অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর অভিযোগ যে এই মাছ নাকি মানুষের প্রস্রাবের নালী ভেদ করে শরীরে ঢুকে যেতে পারে। চিন্তা করুন, আপনি নদীর জলে নেমেছেন, সামান্য অসাবধানতা আর একটি ক্ষুদ্র রক্তপিপাসু মাছ আপনার শরীরের অভ্যন্তরে প্রবেশ করছে, যা কিনা বাইরে বের হওয়ার জন্য কাঁটাযুক্ত স্পাইন বা মেরুদণ্ড ব্যবহার করে। এটি কি নিছকই ভয়ঙ্কর লোককথা, নাকি আমাজন নদীর এক ভয়াবহ বাস্তবতা? কিভাবে এই সামান্য মাছটি এত কুখ্যাত হয়ে উঠল? ক্যান্ডিরুর জীবনচক্র কি এবং মানুষের শরীরে প্রবেশ করার দাবি কতটা বৈজ্ঞানিকভাবে সমর্থিত? আজকের পর্বে আমরা আমাজনের এই কিংবদন্তি ভ্যাম্পায়ার মাছের আদ্যোপান্ত জানতে, এর পিছনে থাকা বিজ্ঞানকে বুঝতে এবং বছরের পর বছর ধরে চলতে থাকা বিতর্ককে ব্যবচ্ছেদ করতে এই গভীরে ডুব দেব। প্রস্তুত হন এক রোমাঞ্চকর এবং তথ্যবহুল যাত্রার জন্য, যেখানে আমরা ক্যান্ডিরুর প্রতিটি রহস্য উন্মোচন করব। এটি কেবল একটি মাছের গল্প নয়, এটি প্রকৃতির এক চরম শিকারী কৌশলের, মানবদেহের দুর্বলতার এবং একটি গভীর জলের মিথের গল্প। প্রথমে ক্যান্ডিরুকে ভালোভাবে চেনা যাক। এটি কিন্তু সেই বিশাল বা ভয়াবহ চেহারার মাছ নয় যা আমাদের মন কল্পনায় নিয়ে আসে। Vandellia cirrhosa হল ট্রাইকোমাইকটেরিডি পরিবারের একটি প্যারাসাইটিক ক্যাটফিশ। এরা খুবই ছোট আকারের হয়, সাধারণত 1.5 থেকে 2 ইঞ্চি বা সর্বোচ্চ 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এদের শরীর অনেকটা সাপির মতো সরু এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এরা প্রায় স্বচ্ছ বা ট্রান্সলুসেন্ট। আমাজনের ঘোলা জলে এদের খুঁজে পাওয়া কার্যত অসম্ভব। এই স্বচ্ছতাই তাদের প্রকৃতির এক নিখুঁত শিকারিতে পরিণত করেছে। এদের মুখের চারপাশে ছোট ছোট সংবেদনশীল সুর আছে এবং এদের ফুলকার আবরণের কাছে রয়েছে এক সারি পিছনের দিকে ফেরানো সূক্ষ্ম স্পাইন বা কাঁটা। এই কাঁটাগুলি এদের কুখ্যাত শিকার কৌশলকে কার্যকর করে তোলে, যা নিয়ে আমরা পরে আলোচনা করব। ক্যান্ডিরুকে ভ্যাম্পায়ার ফিশ বলার কারণ স্পষ্ট। এরা রক্তপান করে বেঁচে থাকে, তবে এদের প্রধান শিকার কিন্তু মানুষ নয়, বরং অন্যান্য বড় মাছ, বিশেষ করে ক্যাটফিশ। ক্যান্ডিরুর শিকারের কৌশলটি অত্যন্ত নিপুণ এবং রক্তপিপাসু। এরা প্রথমে বড় মাছের ফুলকা বা গিল চেম্বারে প্রবেশ করে। মাছ শ্বাস নেবার জন্য ফুলকা দিয়ে যে জলের স্রোত তৈরি করে, ক্যান্ডিরু সেই স্রোতকে কাজে লাগিয়ে দ্রুত ফুলকার অভিমুখে সাঁতার কাটে। একবার ফুলকা চেম্বারে প্রবেশ করলে ক্যান্ডিরু তার মুখের সাথে যুক্ত ছোট সূক্ষ্ম দাঁত দিয়ে হোস্ট মাছের ফুলকার ধমনী বা আর্টারি ছেড়ে দেয়। তারপর এদের মাথার পেছনের দিকে ফেরানো ধারালো কাঁটাগুলো ফুলকা টিস্যুর সঙ্গে গেঁথে ফেলে। এই কাঁটাগুলি নোঙরের মতো কাজ করে, যা মাছটিকে স্থানচ্যুত হতে দেয় না। এর ফলে বড় মাছটি জল থেকে রক্তক্ষরণ বন্ধ করতে পারে না। ক্যান্ডিরু তখন হোস্ট মাছের রক্ত পান করতে থাকে যতক্ষণ না তার পেট ফেঁপে ওঠে। রক্তে ভরা ক্যান্ডিরুর শরীর তখন অস্বচ্ছ হয়ে যায় এবং তার ভেতরের রক্ত স্পষ্ট দেখা যায়। রক্তপানের পর এটি ফুলকা ছেলে নদীগর্ভে ফিরে যায়। এই পুরো প্রক্রিয়াটি কয়েক মিনিট সময় নেয়। অ্যামাজনের বাস্তুতন্ত্রে এই মাছের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরা এক প্রকার স্বাস্থ্য পরীক্ষকের মতো কাজ করে। শিকারের এই কৌশলটি ক্যান্ডিরুকে প্রকৃতির অন্যতম চরম প্যারাসাইট বা পরজীবীর খেতাব দিয়েছে।
এখন আসা যাক সেই প্রশ্নে যা ক্যান্ডিরুকে বিশ্বের অন্যতম কুখ্যাত মাছে পরিণত করেছে, মানুষের শরীরে প্রবেশ করার দাবি। আমাজনের স্থানীয় উপজাতি এবং ভ্রমণকারীদের মধ্যে বহু শতাব্দী ধরে এই ভয়াবহ গল্প প্রচলিত আছে যে নদীতে যখন কেউ প্রস্রাব করে বা মলত্যাগ করে, তখন ক্যান্ডিরু প্রস্রাবের নালীর দিকে আকৃষ্ট হয় এবং তা অনুসরণ করে মানুষের মূত্রনালীর ভেতরে প্রবেশ করে। এর কারণ হিসেবে মনে করা হতো যে মাছটি মূত্রের সাথে নির্গত হওয়া অ্যামোনিয়া এবং অন্যান্য রাসায়নিক পদার্থকে অন্যান্য মাছের ফুলকা থেকে নির্গত হওয়া জলের স্রোত বলে ভুল করে। একবার নালীর ভেতরে ঢুকে গেলে মাছটি তার কাঁটাযুক্ত স্পাইনগুলি ব্যবহার করে নিজেদেরকে দৃঢ়ভাবে আটকে ফেলে। ফলাফল হয় অকল্পনীয় যন্ত্রণা এবং চরম রক্তক্ষরণ। যেহেতু কাঁটাগুলি পেছনের দিকে ফেরানো থাকে, তাই মাছটিকে টেনে বের করা যায় না। টেনে বের করতে গেলে তার নালীর টিস্যুকে আরও ছিঁড়ে ফেলতে পারে। কিংবদন্তি অনুসারে এই মাছটিকে অপসারণের একমাত্র উপায় হল জটিল সার্জারি। কখনো কখনো আক্রান্ত অঙ্গের অংশবিশেষ কেটে বাদ দেওয়ারও প্রয়োজন হতে পারে। এই গল্প এতটাই গভীর এবং ভয়াবহ যে আমাজনের তীরবর্তী লোকেরা খোলা জলে প্রস্রাব করাকে মারাত্মক বিপদ হিসেবে দেখে এবং তারা বিশেষ সাবধানতা অবলম্বন করে। এই সতর্কতা শুধু মিথের ভিত্তিতে নয়, বরং এই মাছটির শিকার কৌশলের সঙ্গেও এর যথেষ্ট মিল রয়েছে। এটি রক্তপানে অভ্যস্ত এবং সহজেই ছোট ছিদ্রের মধ্য দিয়ে প্রবেশ করতে সক্ষম। কিন্তু প্রশ্ন হল, এই গল্পটি কতটা সত্য? আধুনিক বিজ্ঞান এই দাবিগুলির বিষয়ে কি বলে? দীর্ঘদিন ধরে বৈজ্ঞানিক মহলে ক্যান্ডিরুর মানবদেহে প্রবেশ করার এই ঘটনাটি নিয়ে সংশয় ছিল। গবেষকরা এই দাবির বিরুদ্ধে বেশ কয়েকটি যুক্তি তুলে ধরেছেন। ক্যান্ডিরু কি মূত্রের অ্যামোনিয়া দ্বারা আকৃষ্ট হয়? গবেষকরা ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখেছেন যে ক্যান্ডিরু আসলে অ্যামোনিয়া বা মূত্রের প্রতি ততটা তীব্রভাবে আকৃষ্ট হয় না, বরং এরা মূলত দৃষ্টিশক্তি এবং জলস্রোতের কম্পন দ্বারা তাদের হোস্ট মাছের ফুলকা খুঁজে বের করে।
মূত্র যখন জলের সঙ্গে মিশে যায়, তখন তার অ্যামোনিয়ার ঘনত্ব খুব দ্রুত কমে যায়, যা দূর থেকে মাছটিকে আকৃষ্ট করার জন্য যথেষ্ট নয়। এছাড়া মানুষের মূত্রনালী খুবই ছোট এবং মূত্র ত্যাগের সময় এর গতিধারা ক্যান্ডিরুকে তার ভেতরে টেনে নেওয়ার পক্ষে প্রতিকূল। বিজ্ঞানীরা মনে করেন, একটি ছোট মাছের পক্ষে এই তীব্র উল্টো স্রোত ঠেলে ভেতরে প্রবেশ করা প্রায় অসম্ভব। প্রমাণের অভাবও একটি বড় কারণ। ১৯ শতকের শুরু থেকে ক্যান্ডিরুর মানবদেহে প্রবেশের গল্প প্রচলিত থাকলেও ১৯৫০-এর আগে এর কোনো চিকিৎসা সম্পর্কিত বা বৈজ্ঞানিকভাবে নথিভুক্ত প্রমাণ ছিল না। তবে এই বিতর্কের মধ্যে একটি ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য, ১৯৯৭-এর উরুসার ঘটনা। ব্রাজিলের উরুসার বাসিন্দা এক ২৪ বছর বয়সী পুরুষ দাবি করেন যে তিনি আমাজন নদীতে সাঁতার কাটার সময় তার মূত্রনালীর মধ্যে ক্যান্ডিরু মাছ ঢুকে যায়। স্থানীয় এক চিকিৎসক মাছটিকে শল্য চিকিৎসার মাধ্যমে বের করে আনেন। মাছটি ছিল প্রায় ১৩ সেন্টিমিটার লম্বা এবং ৮ মিলিমিটার চওড়া। অপারেশন সফল হয় এবং রোগী বেঁচে যান। এই ঘটনাটি একটি ভিডিও সহ বৈজ্ঞানিকভাবে নথিভুক্ত করা হয়েছিল এবং এটি ক্যান্ডিরুর মানবদেহে আক্রমণের একমাত্র আধুনিক চিকিৎসা নথি। তবে এই এক ঘটনাটির সত্যতা নিয়েও অনেক গবেষক আজও সন্দিহান। কিছু বিজ্ঞানী যুক্তি দেন যে মূত্রনালীর ভেতরের পথ আর মাছের দৈর্ঘ্য ও কাঁটার অবস্থান বিবেচনা করলে মাছটির সেই অবস্থানে পৌঁছানো প্রায় অসম্ভব। তারা মনে করেন, রোগী হয়তো পুরো ঘটনাটি সঠিকভাবে বলেননি বা এটি একটি অস্বাভাবিক দুর্ঘটনা ছিল। অন্যদিকে স্থানীয় চিকিৎসক ও ঘটনাটির প্রত্যক্ষদর্শীরা এই আক্রমণের সত্যতা নিশ্চিত করেন।
নথিভুক্ত ঘটনা বিরল হলেও ক্যান্ডিরুকে ঘিরে থাকা ঝুঁকিকে উপেক্ষা করা উচিত নয়। এর প্রধান কারণ হল, যদি মাছটি সত্যিই কোনোভাবে শরীরে প্রবেশ করে, তবে এর কাঁটাযুক্ত স্পাইনগুলি মারাত্মক ক্ষতি করতে পারে। মূত্রনালীতে রক্তক্ষরণ, চরম ব্যথা এবং টিস্যুর ক্ষতি হতে পারে, যা মূত্রনালীর সংক্রমণের দিকে নিয়ে যেতে পারে। এছাড়াও অ্যামাজনের স্থানীয় জনগণের মধ্যে ক্যান্ডিরুর ভয় এতটাই প্রবল যে এটি একটি গভীর মনস্তাত্ত্বিক উদ্বেগ সৃষ্টি করে। অ্যামাজন নদীর স্থানীয় বাসিন্দারা শতাব্দীর পর শতাব্দী ধরে ক্যান্ডিরুর ভয়কে মোকাবিলা করে আসছে এবং তারা কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা তৈরি করেছে যা অত্যন্ত কার্যকর। নদীতে সাঁতার কাটার সময় শরীর ঢেকে রাখা এবং সাঁতারের বিশেষ পোশাক পরা, পুরুষদের জন্য বিশেষ করে আটসাট সাঁতারের শর্টস পরা বা লুঙ্গি ব্যবহার করাকে উৎসাহিত করা হয়। অ্যামাজনের স্থানীয়রা পারতপক্ষে খোলা জলে বা নদীর ধারে প্রস্রাব করা থেকে কঠোরভাবে বিরত থাকে। এই অঞ্চলে তাদের জন্য বিশেষ ব্যবস্থা বা নদীর জল থেকে দূরে সুরক্ষিত স্থানে প্রস্রাব করার অভ্যাস চালু আছে। এছাড়াও অ্যামাজনের জল যেখানে স্থির এবং অগভীর, সেখানে নামা এড়িয়ে চলতে বলা হয়। পর্যটকদের সবসময় স্থানীয় গাইড বা অভিজ্ঞদের পরামর্শ মেনে চলতে হয়। ক্যান্ডিরু, বৈজ্ঞানিকভাবে Vandellia cirrhosa, Amazon rain ফরেস্টের এক রহস্যময় এবং বিতর্কিত বাসিন্দা।
এটি একাধারে প্রকৃতির এক চতুর শিকারী, একটি নিখুঁত ভ্যাম্পায়ার এবং একটি গভীর জলের জীবন্ত কিংবদন্তি। মানুষের মূত্রনালী আক্রমণের ঘটনা বৈজ্ঞানিক গবেষণায় বিরল এবং বিতর্কের বিষয় হলেও এর অস্তিত্বের ভয় হাজার হাজার বছর ধরে অ্যামাজনের স্থানীয় সংস্কৃতিতে গেঁথে আছে। এই মাছটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সবচেয়ে ক্ষুদ্র সৃষ্টিও কতটা ভয়াবহ হতে পারে এবং অ্যামাজনের গভীরে এখনও কত রহস্য লুকিয়ে আছে যা আমরা পুরোপুরি বুঝতে পারিনি। ক্যান্ডিরুর গল্পটি শুধুমাত্র একটি মাছের গল্প নয়, এটি প্রকৃতির শিকার কৌশলের এক চরম উদাহরণ যা মানব মনের ভয় এবং কৌতূহলকে একই সঙ্গে জাগিয়ে তোলে। অ্যামাজনে পা রাখার আগে তাই ক্যান্ডিরুর কথা মনে রাখা বুদ্ধিমানের কাজ, কারণ প্রকৃতির এই সবচেয়ে ঘাতক আপনার কল্পনার চেয়েও কাছাকাছি থাকতে পারে। অ্যামাজনের কোন প্রাণীটি সম্পর্কে আপনার সবচেয়ে বেশি ভয় বা কৌতূহল? কমেন্টে জানান। পরবর্তী পদক্ষেপ, অ্যামাজনের আরও কোনো ভয়ঙ্কর প্রাণী যেমন ইলেকট্রিক ইল বা ব্ল্যাক কাইমান সম্পর্কে জানতে চান?